আমাদের ফাতেমা দোয়া করতেছেন, রাত্রে যখন ফাতেমার ইন্তেকাল হয়ে গেল, সে যখন হযরত আলীকে বলতেছেন, স্বামী আমার, আমার যখন রাত্রি গভীর হয়ে যাবে, আমার মৃত্যু হয়ে যাবে, আপনি দয়া করে মেহেরবানি করে আমার জানাজা নামাজটা গভীর রজনীতে পড়ায় দিলেন। আর জান্নাতুল বাকির ডান সাইডে এক কোনায় আমার কবরটা দিয়ে দিলাম, পৃথিবীর কোনো মানুষ যেন আমার কবরটা বুঝতে না পারে। সকলে বলি সুবহানাল্লাহ। 7টা কবর ওখানে আছে জান্নাতুল বাকির পথে। যখন সালাতুল আসরের পরে যখন আমি উমরায় গেলাম, উমরা হজের পরে আপনাদের নেকবা 9 বছর ছিলাম, 8টা উমরা আমি করেছি। হজে সাগির যাকে বলা হয়, হজে কাবিল 17 সালে, 2017 সালে আমি কিন্তু সরকারি ভাবে করেছি, সাধারণ মানুষের মতো নয়। ওখানে সরকারি ভাবে সরকারি অফিসে গিয়ে 6660 রিয়াল জমা দিয়ে তারপরে হজ করেছি। কুরবানি নিজের যাওয়া আসা নিজের মক্কা থেকে 1500 রিয়াল দিয়েছিলাম। অনেকে তো হজ করে এসে বলে কেমন হজ করেছে বাংলাদেশের লোক, ওখানে সরকারি ভাবে হজ করা যায়। যখন ট্রেনে গেলাম, ট্রেনেতে যখন আরাফার মাঠে শয়তানকে পাথর মারার জন্য ট্রেনটা তখন ভিড়লো, মনে আসলো, দরজাটা এমনি খুলে যায়, আবার যাত্রী হলে 5 মিনিটের মধ্যে যাত্রী পূর্ণ হলে আবার আটকে যায়, আবার মুসল্লিরা চলে যায়। সেখানে গেছে মিনাতে গিয়ে শয়তানি পাথর মারে। তাহলে কি শিক্ষা? তো আল্লাহ পাকের মেহেরবানি আমাদেরকে হজে করার জন্য যে সুযোগ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আমাদেরকে হজ কিন্তু করতে হবে। একটা কিতাবের মধ্যে দেখলাম হাজী যারা হজ করবে যাতে লিল্লাহি আলান নাস ওয়া হিজ্জুল বাইত মান ইসতাতা ওয়া ইলাইহি সাবিল, কোরআনের মধ্যে এসেছে, যারা হজের মতো সামর্থ্য আল্লাহ পাক দিয়েছে, তারা যদি সামর্থ্য থাকার পরে হজ না করে, খানায় কাবা না দেখে, তাহলে কিন্তু তারা বিজাতি হয়ে মারা যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। যাদেরকে সম্পদ আল্লাহ দিয়েছেন তাদেরকে হজ করতে হবে। তো মা বোনদের কথা বলতেছিলাম, ওই যে ফাতেমা জাহরা তার কবরের পাশে যখন গেলাম, দেখলাম একজন লম্বা মানুষ দাঁড়িয়ে আছে, বিশাল বড় বড় সুন্নাত অর্থাৎ দাঁড়িয়ে। আমি তাকে সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম যখন দিলাম, সালাম দিয়ে মুসাফা করলাম, দেওয়ার পরে বলতেছে এক গেলাম, মানে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমি এখন ওদের ভাষায় বলতেছি না মানা মাফিরো আনাক খামস্তা সেনা ফিকির, মানে 15 বছর থেকে আমি ফিকির করতেছি, আমি আম্মা জান ফাতেমার কবরটা দেখতে চাই। ওদের ভাষা আমি বলে দিলাম, ওই মাকান ma fatima মাকাম মজুদ আর সোয়া আনাসু। ওদের ভাষায় যখন বলে দিলাম ওই মাকাম ma fatima, ওই সৌদি পুলিশ তখন আমাকে বললেন মজুদ হেনা, ইশারা করে দেখায় দিলেন। ইশারার মধ্যে আমি গণনা করে দেখলাম হাদিসের কিতাবের মধ্যে আমরা করেছি 7টা কবর আছে, এক রজনীতে হয়েছিল, এক রাত্রিতে হয়েছিল। ওই 7টা কবর আমি গণনা করে দেখলাম আম্মা জান ফাতেমার কবরটা মনে হচ্ছে একটু ভিজা ভিজা লাগতেছে, একটু অনুমান করলাম, আঁচ করলাম। ফাতেমার কবর দেখে কোনটা পৃথিবীর কেউ বলতে পারবে না, সে কথা হযরত আলী ছাড়া কারো বলার ক্ষমতা নেই। তাহলে মেয়েদের ব্যাপারে, আমাদের মাদের ব্যাপারে তাহলে কি হাদিসের মধ্যে আসছে যে তাদের কবর তাও যেন দেখে না দেখে। এখন বর্তমান আমাদের মা বোনদের কি অবস্থা? যদি আল্লাহ পাক মেহেরবানি করে দয়া করে কাউকে বেহেশত জান্নাত দেয় তাহলে পাওয়া সম্ভব, তাহলে আমাদের তা না হলে আমাদের যা চলাফেরা, এই চলাফেরার মাধ্যমে পাওয়া সম্ভব? আমাদের মেয়েরা পর্দার কোনো ধারই ধারে না। কবি আফসোস করে বলেছেন, শোনো শোনো মা ভগ্নিগণ বলি, পর্দার বড় না, পর্দা করো আল্লাহর হুকুম, কোরআন খুলে পড়ো না, সূরা নূরের 4 রুকুতে ওগো আমার দিনের নবীগণ, যারা মুমিনা দৃষ্টি সদাই নিম্নে রাখবে, বেগানাকে দেখবি না, নিজ বাড়িতে সাত থাকবি সোজা, পাড়া গ্রামে ঘুরবে না। মাথা হইতে পা ঢাকিবা, মাথা হইতে পা ঢাকিবা, অঙ্গের শোভা দেখাবি না, নিজের ইজ্জত রক্ষা করবি, জেনাবে বিচার করবে না, স্বামীর অধিকার সর্ব অঙ্গে কিছু তাতে নাই মানা, দেবর ভাসুর বোনাই বিহাই দেখা করা চলবে না, দেবর ভাসুর বোনাই বিহাই দেখা করা চলবে না। আমরা দেখা করে কিনা, আমাদের মেয়েরা করে কিনা, না করলে কোথায় কোনো তো যাওয়াই হবে না। কিন্তু হাদিসে নিষেধ করা হয়েছে। আর দায়িত্ব লাইয়া ভুল দায়িত্বের জন্য যারা কেউ একেবারে খোলামেলা হয়ে চলা করে তাদের জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। অতি বড় ছেলে আর দিনারে মমিনা, এদের সঙ্গে চলবে দেখা ফরমাইলেন পাক রাব্বানা, মন দিয়া শুনো মা ভগ্নীগণ কে আপন কে বেগানা, কার সাথে সঙ্গে চলবে দেখা কার সাথে চলবে না। তাহলে পর্দার ব্যাপারে কোরআনে অনেকগুলো আয়াত আছে, কিন্তু আয়াত বলার সময় নাই, সময় তো হলো না, সময় শেষ হয়ে গেছে। যাই হোক, আমি এলোমেলো ভাবে আপনাদের সামনে আপনাদের গ্রামের মানুষ, গ্রামের ছেলে, কারো কারো ভাতিজা, কারো চাচা, এরকম সম্পর্কের মানুষ, এখন অনেক দূরে আছি, তারপরে আমি আপনাদের মাঝে আসার চেষ্টা করি মাঝে মাঝে। গত কয়েকদিন পূর্বে আমার কুস্তি বলছে, যেখানে আমি 15 বছর ইমামতি করেছিলাম একটানা, তারপরে সেখানে আমি গিয়েছিলাম, নামাজ পড়েছি। আজকে আমার ইচ্ছা ছিল, আমার কই পাড়া ধরছিল খুব পাড়াটা, আপনি এখানে এসে করেন ভাই। কারণ না, আমার বহুদিন তাই সাধনা, আমার চাচা আলহাজ দুলালউদ্দিন ইন্তেকাল করেছেন। আমাকে গতবার আমার অনেক সময় গল্প করতে বলছে, ভাইসা তুমি আমাদের মসজিদে একদিন খুব কথা একদিন বয়ান করো। তো আমার সুযোগ হয়নি, উনি ইন্তেকাল করেছেন, আমার দুটো ভালো চলে গেছেন। আর এক চাচা আমাকে খুব সম্মান করে বেঁচে আছেন, আমাদের মনসুর ভাই আপনার কাছে দাওয়াত করেছেন, সকলে দোয়া করবেন। আর একজন ভাই আমার ইউনুস আলী ভাই, উনিও দোয়া করেন। সকলে আমরা প্রাণ খুলে তাদের দোয়া করবো। খুতবার সময় শেষ হয়ে যাচ্ছে, কাজেই আমি আর বিলম্ব করতে চাচ্ছি না। এ বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ফাইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম।